সোমবারে আমাদের বিশেষ করে ঈদ মুবারক এবং বিশেষ আমরা আসাম এবং আমার বরাকভ্যালির প্রত্যেক জাতি ধর্মরে আমরা ঈদের শুভেচ্ছা জানাই এবং আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখি কিভাবে আমাদের ঈদের উৎসব যেটা খুব গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকে, কারণ রমজান মাসটা বিশেষ করে আমরা জানি রমজান মাসে বহুত মানুষ অনেক কষ্ট করিয়া বিভিন্ন ক্ষেত্রে প্রায় এক মাস বিভিন্ন ধরনের সমস্যা থাকে, বিভিন্ন ধরনের মানুষ, অসহায় মানুষ, বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা করি, সবেও সহযোগিতা করার চেষ্টা করে। কিন্তু এক মাস বিশেষ করে রমজান দরিয়া রমজান শেষ হওয়ার পথে আমরা আগামী সোমবারে আমরা ঈদ পাইতেছি, সেই হিসাবে ঈদর খুশি হিসাবে ঈদ আমরা প্রত্যেকে জানি ঈদ খুশির দিন এবং আমরা সবাই চেষ্টা করবো যেন প্রত্যেক মানুষের লইয়া খুশি করতাম, ঈদের উৎসাহ করতাম এবং বিশেষ করে আমরা ঈদর উপলক্ষে আমরা বিশেষ করে আমাদের বিভিন্ন এলাকার মধ্যে আমাদের বরাকভ্যালি, আমাদের হাইলাকান্দি, আমাদের করিমগঞ্জ, কাছাড় ডিস্ট্রিক্ট এবং কাটিগড়া আমাদের সমষ্টি, বিশেষ করে প্রত্যেক জাতি ধর্মের কাছে আমার ঈদের উপলক্ষে শুভেচ্ছাও জানাই এবং আমরা আশাবাদী যে প্রত্যেক মানুষের বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সহযোগিতা এবং বিভিন্ন সমস্যা থাকে। কিন্তু আমরা জানি এখানে হাইলাকান্দি একটা বাইপাসও আগামী ঈদের দিন 6টা থেকে কি 7টা থেকে বিশেষ করে তারা টাইম দিচ্ছেন, কেন বিশেষ একটা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হইব ঈদের উসিলায়, সেখানে আমিও যাওয়ার লাগি বিশেষ অনুরোধ রাখছেন এবং গতকালকেও আমরা হাইলাকান্দি চক্কর মারিয়াইছি এবং বিভিন্ন মানুষের বিভিন্ন পরামর্শ পাইছি যে আমরা আগে জানতাম অন্য অন্য স্টেটও বিভিন্ন অনুষ্ঠান হইতো আর কি ঈদের উপলক্ষে, কিন্তু এবার আমরা হাইলাকান্দির প্রত্যেক বছর করা হয় কিন্তু ছোটো ছোটো বিশেষ করে প্রত্যেক ডিস্ট্রিক্টও করা হয়, কিন্তু এবার আমরা যে বাইপাসের এখানে দেখি অত্যন্ত সুন্দরভাবে গতকালকে আমরা দেখছি যেখানে এখানে বাইপাসের অত্যন্ত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করা হয়।
পয়েন্ট ঈদ উপলক্ষে।
আশাবাদী এই অনুষ্ঠানে অনেক মানুষ থাকবো এবং অঞ্চলের মানুষের বিশেষ করে ঈদের আমরা শুভেচ্ছা সবরে দিছি এবং বিশেষ করে ঈদের খুশি হিসাবে বহুত মানুষ এখানে এটা নইব। আর বিশেষ করে মিডিয়া ভাই হলো আমরা সবার, কারণ মিডিয়া আমরা ভারতবর্ষের সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ। আর বিভিন্ন জায়গায় মিডিয়ারও আমরা বিশেষ করে গতকালকেও কিছু আলোচনা হয়েছে, আজকেও আলোচনা হয়েছে। আর কেন মিডিয়া যেটা আলোচনা আনছেন একটা আর কি, এটা লাগে আমরা অনেক স্টেটমেন্ট দিছি। দুঃখিত মিডিয়ার উপরে যে এরকম একটা অত্যাচার করা হয়েছে আসাম সরকারে চাইলে এটা বিশেষ করে অনেক কষ্ট করছে যে দিলওয়ার ভাই যে সাংবাদিক যেটা আছে, কারণ সাংবাদিক মিডিয়া বিশেষ করে আমরা সবও সম্মান দিই সবসময়, কারণ এই ধরনের একটা ব্যবস্থা বিভিন্ন প্রতিবাদ করছে, আমরা বেশি প্রতিবাদ করতে পারছি না, কিন্তু যেভাবে মিডিয়া হলে প্রতিবাদ করে সেই হিসাবে আমরা তারা ধন্যবাদ দিচ্ছি। তারা এক ভাই এই ধরনের হ্যারাসমেন্ট হওয়ার কারণে প্রতিবাদ, আর মিডিয়া যখন মিডিয়া হল বিশেষ করে আমরা জানি বিভিন্ন দুর্নীতির কথা তুলিয়া ধরে, আর মিডিয়া যদি থাকে না দুর্নীতি তুলিয়া ধরিয়ে সাকসেস হইতে পারতো না। আজকে ভারতবর্ষ যত দুর্নীতি আছে সব মিডিয়া হলে তুলিয়া ধরে, সেখানে আমরা মিডিয়ার সবসময় আমরা সম্মান দিই এবং ভারতের দুর্নীতি বাঁচতে হইলে আমরা মিডিয়ার দরকার আছে।
আচ্ছা।